আসসালামু আলাইকুম। ভারত পারবে না test চ্যাম্পিয়নশিপ খেলতে, ভারত জিততে পারবে না অস্ট্রেলিয়ার সাথে। ব্রিসবেনে তৃতীয় টেস্টের তৃতীয় দিন শেষে সুবিধাজনক অবস্থানে পৌঁছে গেল অস্ট্রেলিয়া। অলরেডি তারা 394 রানে এগিয়ে আছে, আর ভারত অলরেডি 4টে উইকেট খুইয়ে বসে আছে, মাত্র 51 রান তুলতে পেরেছে বোর্ডে। তারপরেই বৃষ্টি নেমেছে, বৃষ্টির কারণে আসলে বাকি ম্যাচটা হয়নি। ভারতের দর্শকেরা, ভারতের প্লেয়াররা সকলেই এখন বৃষ্টির দিকে তাকিয়ে আছে। বৃষ্টি একমাত্র ভারতকে এই ব্রিসবেন টেস্টে বাঁচাতে পারে। দুর্দান্তভাবে শুরু করেছে অস্ট্রেলিয়া। 445 রানে প্রথম ইনিংসটা থামে অস্ট্রেলিয়ার। ক্যারি শেষ পর্যন্ত আজকে 70 পর্যন্ত পৌঁছাতে পেরেছেন। এর আগে স্মিথ 101 রান করেন এবং অনবদ্য 1.5 শতক করেন ট্রাভিস হেড, 152 রান তুলে ফেলে হেড। সব মিলিয়ে 445 রানের জবাবে যতটুকু সময় পেয়েছে ভারত, যে ব্যাটিংটা করেছে এক কথায় বিচ্ছিরি বাজে, মানে কিভাবে ব্যাখ্যা দেওয়া যায় কতটা সম্ভব বাজে হলে এমনটা হয়। জাসওয়াল, বড় বড় নাম সবগুলো, জাসওয়াল মাত্র 2 বল টিকেছে, 2 বলে 4 রান করে জাসওয়াল হাওয়া। এরপর শুভমান গিল, সে তো মাত্র 1 রান তুলতে পারলো। বিরাট কোহলি, কিং কোহলি বলে খ্যাত বিরাট কোহলি এই test সিরিজে কিন্তু ভালো খেলছে, অলরেডি শতকও করেছে অস্ট্রেলিয়ার সাথে, কিন্তু এই ম্যাচটাতে আসলে বিরাট কোহলির ইনিংস দরকার ছিল, বড় ইনিংস দরকার ছিল। কেন কিন্তু কোহলি বড় ইনিংস তো দূরে থাক, মাত্র 3 রান করে হাওয়া হয়ে গেল। এরপর ক্রিজ আসলে ঋষভ পান্ত, মাত্র 9 রান করলো। একদিকে বুক চিতিয়ে খেলছে কে এল রাহুল, সেই আসলে ভারতকে লজ্জার হাত থেকে বাঁচানোর চেষ্টা করছে। 64টা বল খেলে থিতু হয়ে 33টা রান করে অপরাজিত আছে। তাকে সঙ্গ দিয়ে শেষ পর্যন্ত not out আছেন রোহিত শর্মা। 6টা বল খেলতে পেরেছেন, রানের খাতা খুলতে পারেননি। কে এল রাহুল এবং রোহিত শর্মার দিকেই কিন্তু আসলে মূলত ভারত তাকিয়ে আছে। ট্রাভিস হেড এবং স্মিথ যেমনটা পার্টনারশিপ করেছিল 250-র ওপরে, এইরকম একটা পার্টনারশিপ আসলে রোহিত শর্মা এবং কে এল রাহুলের পক্ষ থেকে দরকার, কিন্তু সেই কাজটা কি করতে পারবে ভারতীয় ব্যাটসম্যানরা, সেইটাই আসলে এখন দেখার বিষয়। test চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে গেলে এই test ম্যাচ জেতার কোনো বিকল্প ভারতের হাতে নেই। আর ভারত যদি শেষ পর্যন্ত এই test চ্যাম্পিয়নশিপের উঠতে না পারে, তাহলে আসলে এটা অনেক লজ্জার একটা ব্যাপার হবে, অনেক লজ্জাস্কর একটা ব্যাপার হবে। এতদিন ধরে নাম্বার 1 পজিশনে থেকে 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 ধূপ করে 3 নাম্বারে পৌঁছে গেছে ভারত, এবং এখন এমন একটা পরিস্থিতি যে ফাইনালে ওঠাটাই মানে ফাইনাল ওঠার স্বপ্নই আসলে দেখা যাচ্ছে না। কি বলবো আসলে, ভারতের যে ব্যাটসম্যানরা, যে বড় বড় নামি দামি ব্যাটসম্যানরা কি করলো আসলে, একেবারে যাচ্ছে তাই ব্যাটিং পারফরমেন্স। যদি বোলিং এর কথা ধরি, একমাত্র বুমরা ছাড়া, বুমরা আসলে ভোমরের ফুলের মতো দুর্দান্ত বোলিং করে যাচ্ছে। বুমরা 6টা উইকেট দখল করে নিয়েছে, যেখানে 28 ওভার বল করে 6 উইকেট নিয়েছে। সেখানে সিরাজ কি করলো, 23.2 ওভারে 97 রান দিয়ে মাত্র 2টা উইকেট কোন রকম সিরাজ নিতে পেরেছে। রান দিয়েছে কত, 4.15। এটা তো ক্রাইম। একটা test ম্যাচে 4-এর উপরে রান দেওয়া একেবারেই ক্রাইম। জাদেজা কোনো সুবিধাই করতে পারছে না। 23টা ওভার বল করে 95টা রান দিয়ে কোনো উইকেটই তুলতে পারলো না জাদেজা। একমাত্র বুমরাই ভারতকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। বুমরা কতক্ষণ সাপোর্ট দেবে? আসলেই তাই, একমাত্র বুমরা ছাড়া অস্ট্রেলিয়ার মাটিতে আসলে ভালো করতে পারছে না। এর আগের test ম্যাচেও বুমরাই কিন্তু একাই বড় ভূমিকা নিয়েছিল যখন সে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছিল। আর রোহিত শর্মা ক্যাপ্টেন হওয়ার পর তো ভারত হুড়মুড় করে ভেঙে চুরে পড়ছে। সমস্যাটা কোন জায়গায় ভারতীয় প্লেয়াররা বুঝে উঠতে পারছে না, সমস্যাটা কোথায়। এদিকে অস্ট্রেলিয়ানরা কিন্তু দুর্দান্ত ছন্দে আছেন। স্টার্ক 8 ওভার বল করে 2টা উইকেট তুলে নিয়েছে আজকে, হ্যাজেলউড একটা এবং ক্যাপ্টেন প্যাট কামিংস সেও একটা উইকেট তুলে নিয়েছে। তো যেখানে আসলে 51 রান তুলতেই ভারতীয় 4 ব্যাটার হাওয়া হয়ে যায়, সেখানে অস্ট্রেলিয়ানরা কিভাবে রান তোলে? ক্যারি পর্যন্ত শেষের দিকে গিয়ে ব্যাট করতে নেমে রান করে ফেলছে। ভারতের প্লেয়াররা কিছুই করতে পারছে না। কতটা লজ্জাস্কর, কতটা হতাশা ব্যঞ্জক ভারতীয় দর্শকদের জন্য, যারা মূলত ভারতের একেবারে সেই খোদ সাপোর্টার, তারা এটা কিভাবে মানবে? অস্ট্রেলিয়ার মাটিতে ভারতীয়রা অর্থাৎ এশিয়ান একটা দল দাপট দেখাবে, সেটাই তো আমরা চাইবো। সেই জায়গা থেকে ভারতের এহেন পারফরমেন্স সত্যি মানা যায় না। এখন বৃষ্টি ছাড়া আসলে এই ম্যাচে ভারতকে বাঁচানোর মতো আর কোনো তরিকা হাতে নেই। একমাত্র যদি কে এল রাহুল এবং রোহিত শর্মা অলৌকিক কোনো কিছু যদি আগামীকাল সকালে করে না বসেন, তাহলে এই ম্যাচে মানে আর ফেরার কোনো চান্স নেই। আর ওই যে বললাম বৃষ্টি ভাগ্য, এই দুইটা জিনিস বাদ দিলে ভারত আসলে কিন্তু সিরিজই খোয়াতে চলেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ওঠাটাও খোয়াতে চলেছে এবং test নিয়ে ভারতের যেই মানে কি বলবো শৌর্য বীর্য সবকিছুই খোয়াতে চলেছে। এখন শেষ পর্যন্ত কি অবস্থা হয় আগামীকাল দেখা যাবে। এই টেস্টের ভাগ্যই আসলে আগামীকাল নির্ধারণ হবে।